হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি, ইউনিক একটা রেসিপি। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। তো দেখো, এই রেসিপিটা করার জন্য আমি এখানে একটা মোচা নিয়ে নিয়েছি। মোচাগুলোকে দেখো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো Mochar Ghonto বা কিছু করার জন্য যেভাবে আমরা মোচাগুলোকে, এগুলো তো পরে কাটতে হয়, কিন্তু আমরা এখানে কোনো কাটার দরকার নেই, জাস্ট এইভাবে ছাড়িয়ে নিলেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এই রেসিপিটা রিকোয়েস্ট থাকলেও অবশ্যই ট্রাই করো গরম ভাতের সাথে। যদি এই রেসিপিটা ট্রাই করো, বা এটা স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়, জাস্ট একটা ক্রাঞ্চি টাইপের খেতে হয়। এই রেসিপিটা ট্রাই করে তারপর আমাকে জানিও কমেন্ট বক্সে যে কীরকম লাগলো। তো যেটা বলছিলাম যে আমরা যদি ভাতের সাথে ধরো ডাল বা কোনো কিছুর সাথে যদি এটা ট্রাই করি না গরম গরম, জাস্ট খেতে অসাধারণ লাগে। আর তোমরা এটা সন্ধেবেলাও খেতে পারো বা বাচ্চাদের মুখরোচক কোনো স্ন্যাক্স হিসেবে ওটা বানিয়ে দিতে পারো। তো দেখো আমি এইভাবে সমস্ত মোচাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো মোচাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার মোচাগুলোকে আমি একটু জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে মোচাগুলোতে দেখবে কালো কালো দাগ হয়ে যাবে না। তো এবার দেখো একটা বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ বেসন, কিছুটা পরিমাণ চালের গুঁড়ো, এটা অবশ্যই কিন্তু তোমরা যতটা পরিমাণ করবে সেই বুঝে দিও, নিয়ে নিচ্ছি। আর দেখো এর মধ্যে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে, আর আর অবশ্যই এখানে কিন্তু এক চামচ আদা রসুনের পেস্ট কিন্তু দেবে। তো আমি পেঁয়াজ আদা রসুনের একটা পেস্ট করেছিলাম মাছ রান্না করব বলে, ওখান থেকেই এক চামচ দিয়ে দিলাম। তোমরা যদি কোনো কিছুর মশলা করো সেখান থেকেও দিয়ে দিতে পারো, যে পেঁয়াজ দেয়া যাবে না, আদা রসুনের পেস্টই দিতে হবে ওরকম কোনো কিছু নেই। তো দেখো যেটুকু পরিমাণ জল লাগবে সেটাকে দিয়ে আমি এটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে মোচাগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেটা ডিপ করে নিয়ে প্যানের মধ্যে দেখতেই পাচ্ছ তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে, এবার আমরা ভেজে ফেলবো। তো এটা কিন্তু আমরা একটা একটা করে ভাজবো, সবগুলো কিন্তু আমরা একসাথে দিয়ে দেবো না। তো যেটুকু ধরবে দেখতেই পাচ্ছ দেখো, তো এইভাবে কিন্তু আমরা একটা একটা করে দিয়ে ভাজবো। বারবার বলছি একসাথে না। তোমরা অনেক রকমের mochar recipe ট্রাই করেছো, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, ইউনিক একটা অসাধারণ রেসিপি। যতগুলো প্যানের মধ্যে ধরে ততগুলো দেখো আমি দিয়ে দিচ্ছি, খুব একটা গায়েও দিচ্ছি না, আবার যে খুব একদম যে কম করে দিতে হবে সেরকমও কিছু না। তো একটু অল্প করে দিলে কি হবে, একটুখানি ক্রাঞ্চি টাইপের হবে, গায়ে গায়ে লেগে যাবে না।
তো আর এটা এমনি ক্রাঞ্চি টাইপেরই হয়, তোমরা যখন রেসিপিটা করবে তোমরা দেখতেই পাবে একদম মুচমুচে টাইপের খেতে হয়, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো আমি দিয়ে দিচ্ছি, তো লাল হয়ে যাবে যখন তোমরা বুঝতেই পারবে, তখন আমি এটা উল্টে দেবো। তো আমার হয়ে এসছে। এবার দেখো আমি এদিকটা উল্টে তো দুদিকটা ভালো করে কিন্তু ফ্রাই করে নেবো। এটা একটুখানি ডিপ ফ্রাই করব যাতে খেতে ভালো লাগে। আর দেখো কিছু কিছু জায়গায় একটু একটু যখন গায়ে লেগে গেছে, এটা তো একদম মুচমুচে টাইপের ক্রাঞ্চি টাইপের হয়, তো তোমরা মাঝখান দিয়ে ভেঙে নেবে, ওটা আলাদা হয়ে যাবে। তো ওইগুলো দেখো আমি তুলে নিয়েছি, পরেরগুলো আবার দিয়ে দিয়েছি। তো পরেরগুলো সেইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কালারটা দেখেও বুঝতে পারছো একদম লাল লাল দেখো হয়েছে, একটা খুব সুন্দর। আমি দেখাচ্ছি তোমাদের, দেখো এইভাবে একটা একটা করে ভাজা হয়েছে। তো অবশ্যই রেসিপিটা তোমরা ট্রাই করো। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।